আট শতকের শেষ ভাগ। জ্ঞান, বাণিজ্য ও সংস্কৃতির আলোয় উদ্ভাসিত ছিল মহান শহর বাগদাদ। তখন সমগ্র অঞ্চল শাসিত হচ্ছিল আব্বাসিড ক্যালিফেটের অধীনে। টাইগ্রিস নদীর তীরে গড়ে ওঠা এই নগরী ছিল জ্ঞানপিপাসু মানুষের আশ্রয়স্থল। দূর দূরান্ত থেকে ব্যবসায়ী, আলেম, সুফি ও মুসাফিররা এখানে আসত। শহরের এক প্রান্তে দাঁড়িয়েছিল জ্ঞানের ভাণ্ডার বাইতুল হিকমা, যেখানে অনুবাদ হতো গ্রিক, পারস্য ও ভারতীয় গ্রন্থ। কিন্তু ওই জ্ঞানের জোয়ারের মাঝেও শহরের সব মানুষ সুখে ছিল না। টাইগ্রিসের পূর্ব পাড়ে কাদামাটি আর খেজুর পাতা দিয়ে বানানো ছোট ছোট ঘরের একটি গলিতে বাস করত বারো বছরের এক বালক, ইউসুফ ইবনে হামিদ। তার বাবা হামিদ ছিলেন একজন মাটির পাত্র তৈরি করার কারিগর। একসময় তার ছোট্ট দোকান ছিল, কিন্তু অসুস্থতা ও ঋণের বোঝায় তিনি দোকান হারান। মা ফাতেমা ঘরে বসে সেলাই করতেন, কিন্তু তাতে সংসার খুব কষ্টে চলত। ইউসুফের চোখে ছিল অদ্ভুত এক দীপ্তি। দারিদ্র্য তাকে ভেঙে দেয়নি, বরং তার অন্তরে জন্ম দিয়েছিল এক গভীর স্থিরতা। সে প্রায়ই বলত, আম্মা, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, একদিন তিনি আমাদের অবস্থাও বদলে দেবেন। ফাতেমা মৃদু হেসে বলতেন, বাবা, রিজিক আল্লাহর হাতে, কিন্তু মনে রেখো, হারাম পথ দিয়ে কখনো সুখ আসে না। ইউসুফের বাবা তাকে ছোটবেলা থেকেই একটি কথা শিখিয়েছিলেন, সততা হল মুমিনের আসল পরিচয়। হামিদ বলতেন, যে মানুষ মানুষের হক নষ্ট করে সে আল্লাহর কাছে ধরা পড়বেই, দুনিয়ায় না হোক আখেরাতে তো বটেই। একদিন বাজারে কাজ খুঁজতে গিয়ে ইউসুফ এক খেজুর ব্যবসায়ীর দোকানে দাঁড়াল। লোকটির নাম ছিল আব্দুর রহমান। তিনি খেজুরের বস্তা ওজন করছিলেন। ইউসুফ বলল, চাচা, আমি কাজ চাই, মজুরি কম হলেও চলবে। লোকটি তার দিকে তাকিয়ে বললেন, তুমি তো ছোট, ভারী বস্তা তুলতে পারবে? পারব ইনশাল্লাহ, দৃঢ় স্বরে বলল ইউসুফ। লোকটি তাকে পরীক্ষা করার জন্য একটি মাঝারি বস্তা তুলতে বললেন। ইউসুফ কষ্ট করে হলেও তা তুলে নির্দিষ্ট স্থানে রাখল। তার কপালে ঘাম, কিন্তু চোখে দৃঢ়তা। ঠিক আছে, বললেন ব্যবসায়ী, আজ থেকে তুমি আমার দোকানে কাজ করবে। সেদিন থেকে ইউসুফ সকাল ফজরের নামাজের পর মসজিদে কুরআন তিলাওয়াত করে বাজারে চলে যেত। সারাদিন খেজুর বস্তা ওঠানো নামানো, ঝাড়ু দেওয়া, ক্রেতাদের সাহায্য করা, এসবই তার কাজ। এক বিকেলে দোকানে প্রচণ্ড ভিড়। আব্দুর রহমান এক ধনী ব্যবসায়ীর সঙ্গে হিসাব নিয়ে ব্যস্ত। ঠিক তখন এক বৃদ্ধ লোক এলেন। তিনি এক মাপ খেজুর কিনলেন এবং একটি স্বর্ণ মুদ্রা দিলেন। ইউসুফ টাকা নিয়ে ফেরত দিল, কিন্তু ভুলে সে বৃদ্ধকে এক মুদ্রা বেশি ফেরত দিয়ে ফেলে। কিছুক্ষণ পর ইউসুফ হিসাব মেলাতে গিয়ে বুঝল একটি মুদ্রা কম। সে আতঙ্কিত হল। দোকানের মালিক যদি মনে করেন সে চুরি করেছে? সে তৎক্ষণাৎ বাজারের দিকে দৌড়াল। বৃদ্ধ লোকটি এখনও ধীরে ধীরে হাঁটছিলেন। ইউসুফ ছুটে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলল, চাচা, আপনি এক মুদ্রা বেশি পেয়েছেন।
বৃদ্ধ অবাক হয়ে থামলেন। থলেতে দেখে সত্যি সত্যিই একটি অতিরিক্ত মুদ্রা পেলেন। তিনি বিস্মিত হয়ে বললেন, বাবা, তুমি চাইলে এটা রাখতে পারতে, কেউ জানত না। ইউসুফ শান্ত কণ্ঠে উত্তর দিল, আল্লাহ জানেন আর আমি জানি, এই দুজনের জানাই যথেষ্ট। বৃদ্ধের চোখ ভিজে উঠল। তিনি ইউসুফের মাথায় হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমাকে সম্মানিত করুন হে বালক। দোকানে ফিরে এসে ইউসুফ সব ঘটনা বলল। আব্দুর রহমান গভীরভাবে তার দিকে তাকালেন। তুমি জানো, আমি যদি তোমাকে সন্দেহ করতাম? জানি চাচা, কিন্তু সত্য বলাই আমার দায়িত্ব। সেদিন থেকে ব্যবসায়ীর বিশ্বাস পুরোপুরি জিতে নিল ইউসুফ। কিছুদিন পর ফাতেমা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। ওষুধের জন্য দরকার টাকা। ইউসুফের মজুরি খুবই সামান্য। সে রাতে নামাজ শেষে আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করল। পরদিন বাজারে এক অচেনা লোক এলেন। তার পোশাক পরিচ্ছন্ন, চেহারায় রাজকীয় ভাব। তিনি অনেক খেজুর কিনলেন। হিসাব মিটিয়ে তিনি তাড়াহুড়ো করে চলে গেলেন। দোকান গুছাতে গিয়ে ইউসুফ দেখতে পেল কাউন্টারের পাশে একটি চামড়ার থলি পড়ে আছে। খুলে দেখে তার চোখ বিস্মিত। ভেতরে রৌপ্য ও স্বর্ণমুদ্রা। তার হৃদয় কাঁপতে লাগল। এই টাকা দিয়ে মায়ের চিকিৎসা সহজেই হবে, ঋণ শোধ হবে, হয়তো ছোট্ট একটা ঘরও বানানো যাবে। মুহূর্তের জন্য তার মনে শয়তান কুমন্ত্রণা দিল, লোকটি তো ধনী, তার কিছুই যাবে আসবে না, তোমার মা বাঁচবে। কিন্তু সাথে সাথে বাবার কণ্ঠ যেন কানে ভেসে উঠল, হারাম পথ দিয়ে সুখ আসে না। ইউসুফ থলিটি বন্ধ করল, মালিককে সব জানাল। আব্দুর রহমান বললেন, তুমি জানো না লোকটি কে, তাকে খুঁজে পাওয়া কঠিন হবে। ইউসুফ বলল, আমরা চেষ্টা করব, বাজারের লোকেরা নিশ্চয়ই চিনবে। খোঁজের অভিযান। দুজন মিলে বাজারে খোঁজ করতে লাগল। অনেকেই বলল, লোকটি সম্ভবত কুফা থেকে আসা কোনো ব্যবসায়ী, কেউ নিশ্চিত নয়। তিন দিন কেটে গেল। ইউসুফ প্রতিদিন মায়ের কাশির শব্দ শুনে বুকের ভেতর যন্ত্রণা অনুভব করত, তবুও সে থলিটি স্পর্শও করল না। চতুর্থ দিন দুপুরে হঠাৎ সেই অচেনা লোক আবার দোকানে এলেন, মুখে উদ্বেগের ছাপ। আমি এখানে একটি থলি হারিয়েছি, তিনি বললেন। ইউসুফ দ্রুত থলিটি এনে তার হাতে দিল। লোকটি বিস্ময়ে তাকিয়ে রইলেন। তোমরা খুলে দেখনি? আব্দুর রহমান বললেন, দেখেছি, কিন্তু তা আপনার আমানত। লোকটি থলি খুলে গুনে দেখলেন সব ঠিক আছে। তিনি গভীর কণ্ঠে বললেন, তুমি জানো, এই টাকায় আমার সারা বছরের ব্যবসা নির্ভর করে, হারালে আমি সর্বস্বান্ত হতাম। তারপর তিনি ইউসুফের দিকে তাকালেন। বালক, তোমার নাম কি? ইউসুফ। তুমি কি জানো, তোমার এই সততা একদিন তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে যা তুমি কল্পনাও করতে পারো না। ইউসুফ লজ্জায় মাথা নিচু করল। লোকটি থলি থেকে দশটি স্বর্ণমুদ্রা বের করে ইউসুফের হাতে দিতে চাইলেন। এটা তোমার জন্য উপহার। ইউসুফ থমকে গেল। সে মালিকের দিকে তাকাল। আব্দুর রহমান বললেন, এটা হালাল পুরস্কার, তুমি গ্রহণ করতে পারো। ইউসুফ চোখে পানি নিয়ে বলল, আল্লাহর শুক্রিয়া, এই টাকা দিয়ে আমি মায়ের চিকিৎসা করব। লোকটি মৃদু হাসলেন, তোমার মতো ছেলেই এই নগরীর আসল সম্পদ।
সেই রাতে ইউসুফ মায়ের পাশে বসে সব ঘটনা বলল। ফাতেমার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। দেখলে বাবা, আল্লাহ কখনও সৎ বান্দাকে নিরাশ করেন না। ইউসুফ অনুভব করল, টাকার চেয়েও বড় কিছু সে পেয়েছে, এক ধরনের অদ্ভুত শান্তি, যেন তার বুকের ভেতর ভারী পাথর সরিয়ে নেওয়া হয়েছে। সে বুঝল, নেক কাজের প্রকৃত পুরস্কার কেবল দুনিয়ার মুদ্রা নয়, বরং অন্তরের প্রশান্তি। কয়েক সপ্তাহ পর সেই অচেনা ব্যবসায়ী আবার এলেন। এবার তিনি আব্দুর রহমানের সঙ্গে দীর্ঘ সময় কথা বললেন। বিদায়ের আগে তিনি ইউসুফকে ডাকলেন, আমি প্রায়ই এই শহরে আসি, তুমি কি পড়াশুনো করতে চাও? ইউসুফ বিস্মিত, অবশ্যই চাই, কিন্তু আমাদের সামর্থ্য নেই। লোকটি বললেন, জ্ঞানই মানুষের প্রকৃত সম্পদ, আমি তোমার পড়াশোনার ব্যবস্থা করতে চাই। আব্দুর রহমান অবাক হয়ে বললেন, আপনি কেন এ কষ্ট করবেন? লোকটি শান্তভাবে উত্তর দিলেন, কারণ আমি একজন সৎ মানুষের ভবিষ্যতে বিনিয়োগ করতে চাই। ইউসুফের চোখ ভিজে উঠল। তার মনে হল আল্লাহ যেন তার জন্য অদৃশ্য দরজা খুলে দিচ্ছেন। সেই রাতে সে দীর্ঘ সময় সিজদায় কাটাল। হে আল্লাহ, আমাকে এমন বান্দা বানান যে সব পরিস্থিতিতে সত্যকে আঁকড়ে ধরে থাকতে পারে। কিন্তু সে জানত না, এ ছিল কেবল শুরু, সামনে আরও বড় পরীক্ষা অপেক্ষা করছে। সততার যে বীজ তার অন্তরে রোপিত হয়েছে তা শীঘ্রই ঝড়ের মুখে পড়বে। এভাবেই শুরু হয় এক গরিব ছেলের অদ্ভুত যাত্রা, দারিদ্র্য থেকে মর্যাদা, পরীক্ষার মধ্য দিয়ে প্রশান্তির দিকে।
ভোরের আলো তখন ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বাগদাদের আকাশে। টাইগ্রিসের জলে লাল আভা পড়েছে। ইউসুফ আজ অন্যরকম এক উত্তেজনা নিয়ে জেগে উঠল। সেই রহস্যময় ব্যবসায়ী, যার নাম পরে জানা গেল আবু সাঈদ আল কুফি, তার পড়াশোনার ব্যবস্থা করেছেন। আবু সাঈদ ছিলেন কুফা ও বাগদাদের মধ্যে বাণিজ্য করা এক প্রভাবশালী ব্যবসায়ী এবং আব্বাসিদ ক্যালিফেটের কিছু কর্মকর্তার সঙ্গে তার যোগাযোগ ছিল। তিনি কথা দিয়েছিলেন ইউসুফকে এমন এক স্থানে পড়ার সুযোগ করে দেবেন যেখানে জ্ঞানকে ইবাদত হিসেবে গণ্য করা হয়। কয়েকদিন পর আবু সাঈদ ইউসুফকে নিয়ে গেলেন শহরের বিখ্যাত জ্ঞানকেন্দ্র বাইত আল হিকমায়ের পাশের একটি মাদ্রাসায়। যদিও বাইতুল হিকমা ছিল মূলত অনুবাদ ও গবেষণার স্থান, তার আশপাশে ছিল বহু আলেমের হালকা জ্ঞানচক্র। মাদ্রাসার প্রধান শিক্ষক ছিলেন শাইখ আবদুল্লাহ আল মারওয়াজি। সাদা দাড়ি, গভীর দৃষ্টি, মৃদু কণ্ঠ। তিনি ইউসুফের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কেন পড়তে চাও বালক? ইউসুফ কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, যাতে আমি আল্লাহকে ভালোভাবে চিনতে পারি এবং মানুষের উপকার করতে পারি। শাইখের চোখে সন্তুষ্টির ঝিলিক ফুটে উঠল। জ্ঞান যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তবে তা নূর হয়ে ওঠে।
এভাবেই শুরু হল ইউসুফের নতুন জীবন। মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি ইউসুফ আগের মতোই খেজুরের দোকানে কাজ করত। দিনে জ্ঞান, রাতে পরিশ্রম। অনেক সময় ক্লান্তিতে চোখ বন্ধ হয়ে আসত, কিন্তু সে জানত এই সুযোগ সহজে আসে না। একদিন তার সহপাঠী হাসান বলল, তুমি এত কষ্ট করো কেন? আলেম হতে চাও? ইউসুফ হেসে বলল, আমি শুধু ভালো মানুষ হতে চাই। হাসান মজা করে বলল, ভালো মানুষ হওয়া সহজ নয়। ইউসুফের উত্তর ছিল গভীর, কঠিন বলেই তো তা মূল্যবান। এক বিকেলে শায়েখ আবদুল্লাহ একটি মূল্যবান পাণ্ডুলিপি ক্লাসে আনলেন। এটি ছিল ফিকহ বিষয়ক একটি বিরল গ্রন্থ, যা দূর দেশ থেকে এসেছে। ক্লাস শেষে পাণ্ডুলিপিটি হঠাৎ খুঁজে পাওয়া গেল না। শিক্ষার্থীদের মধ্যে ফিসফাস শুরু হল। শাইখের মুখে উদ্বেগ। এই গ্রন্থটি আমানত, তিনি বললেন, যে নিয়েছে এক্ষুনি ফিরিয়ে দাও, শাস্তি হবে না। কেউ এগিয়ে এল না। কিছুক্ষণ পর এক ছাত্র গোপনে ইউসুফের কাছে এসে বলল, আমি দেখেছি তুমি বইয়ের কাছে ছিলে, হয়তো ভুল করে তোমার থলেতে চলে গেছে। ইউসুফ অবাক। তার থলে তল্লাশি করা হল, কিছুই পাওয়া গেল না। তবু সন্দেহের ছায়া পড়ল তার উপর, কারণ সে ছিল দরিদ্র, বাইরের লোকের সাহায্যে পড়তে এসেছে। অনেকে মনে করল হয়তো লোভে পড়েছে। সেই রাতটি ইউসুফের জীবনের অন্যতম কঠিন রাত। সে মসজিদের এক কোণে বসে কাঁদতে লাগল, হে আল্লাহ, আপনি জানেন আমি নির্দোষ, আপনি সত্য প্রকাশ করুন। পরদিন সকালে মাদ্রাসার এক পরিচ্ছন্নতা কর্মী ভাঙা তাকের পেছনে পাণ্ডুলিপিটি খুঁজে পেলেন। আগের দিন হঠাৎ ঠেলাঠেলিতে তা সরে গিয়ে পড়েছিল। শায়েখ সবাইকে জড়ো করলেন। গতকাল আমরা সন্দেহ করেছি, বিশেষ করে ইউসুফকে, অথচ সে নির্দোষ। সবাই নীরব। হাসান লজ্জিত মুখে বলল, ভাই, আমাকে ক্ষমা করো। ইউসুফ শান্তভাবে বলল, আমরা সবাই মানুষ, ভুল হয়। শাইখ আবদুল্লাহ তার কাঁধে হাত রেখে বললেন, বালক, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। সন্দেহের বোঝা বহন করেও তুমি ধৈর্য ধরেছ। এটাই মমিনের গুণ। সেই মুহূর্তে ইউসুফের অন্তরে যে প্রশান্তি নেমে এল তা ভাষায় প্রকাশ করা কঠিন। সে বুঝল, সত্য একদিন না একদিন প্রকাশ পাই। সময়ের সঙ্গে সঙ্গে ইউসুফ কুরআন, হাদিস, ফিকহ এবং আরবি সাহিত্য পড়তে লাগল। মাঝে মাঝে সে দূর থেকে কুফার আলেমদের আগমন দেখত। বাগদাদ ছিল তখন জ্ঞান চর্চার মিলন কেন্দ্র। একদিন আবু সাইদ তাকে ডেকে বললেন, আমি তোমার অগ্রগতি শুনেছি, কিন্তু মনে রেখো, জ্ঞান অহংকার বাড়ালে তা বিষ হয়ে যায়। ইউসুফ মাথা নত করল, আমি চেষ্টা করব চাচা, যেন জ্ঞান আমাকে নম্র করে। মাদ্রাসায় ইউসুফের মেধা ও সততা দেখে শহরের এক ধনী ব্যক্তি মালিক ইবনে সালেম তাকে নিজের হিসাব রক্ষক হিসেবে কাজের প্রস্তাব দিলেন। মজুরি ছিল অত্যন্ত আকর্ষণীয়, কিন্তু শর্ত ছিল অদ্ভুত।
কিছু কিছু লেনদেন লিখিত থাকবে না, মালিক বললেন, রাজস্ব কর্মকর্তাদের চোখ এড়াতে হবে। তুমি যদি চুপ থাকো, তোমার পরিবার আর কখনো কষ্ট পাবে না। ইউসুফের বুক কেঁপে উঠল। এই অর্থ দিয়ে সে মায়ের জন্য ভালো ঘর বানাতে পারবে, বাবার ঋণ শোধ হবে, সম্মান বাড়বে। কিন্তু অন্তরে যেন আলো অন্ধকারের লড়াই শুরু হল। সেই রাতে সে শায়েখ আবদুল্লার কাছে গেল, সব খুলে বলল। শায়েখ দীর্ঘক্ষণ চুপ করে থাকলেন। তারপর বললেন, হারাম অর্থে গড়া প্রাসাদ একদিন ধ্বংস হবেই, কিন্তু হালাল ইউটির ছোট ঘর চিরস্থায়ী বরকতে ভরা। ইউসুফ সিদ্ধান্ত নিল, সে প্রস্তাব প্রত্যাখ্যান করবে। পরদিন সে মালিক ইবনে সালেমকে বলল, মাফ করবেন, আমি এমন কাজে যুক্ত হতে পারব না যা সত্য গোপন করে। মালিকের মুখ লাল হয়ে উঠল। তুমি বুঝতে পারছ কি সুযোগ হারাচ্ছ? হ্যাঁ, শান্তভাবে বলল ইউসুফ, কিন্তু আমি এমন কিছু হারাতে চাই না যা আমার রবের কাছে মুখ দেখাতে বাধা হবে। মালিক ক্রুদ্ধ হয়ে বললেন, তাহলে তুমি আমার শত্রু। কিছুদিনের মধ্যেই বাজারে গুজব ছড়িয়ে পড়ল, ইউসুফ নাকি অহংকারী, সুযোগ পেয়ে নিজেকে বড় ভাবছে। আব্দুর রহমান চিন্তিত হলেন, বাবা, তুমি ভেবেছ এর পরিণাম কি হতে পারে? ইউসুফ মৃদু হেসে বলল, চাচা, রিজিক আল্লাহর হাতে, মানুষ রাগ করলে আমি কি করব? সময় গড়াল। মালিক ইবনে সালেমের গোপন লেনদেন একসময় প্রকাশ হয়ে গেল। রাজস্ব কর্মকর্তারা তদন্ত শুরু করল। শহরে আলোচনা, কেউ কেউ বলল, ভাগ্যিস ইউসুফ জড়ায়নি। শাইখ আবদুল্লাহ একদিন ক্লাসে বললেন, সত্যের পথে হাঁটা মানে সবসময় প্রশংসা পাওয়া নয়, কখনো অপবাদ, কখনো হুমকি, কিন্তু শেষ পর্যন্ত সত্যই বিজয়ী। ইউসুফ অনুভব করল, নেক কাজের ফল কেবল বাহ্যিক সাফল্য নয়, বরং ভেতরের প্রশান্তি। সেই রাতে আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, হে আল্লাহ, আপনি আমাকে এমন বানান যেন আমি সব প্রলোভনের সামনে দাঁড়াতে পারি। কিন্তু সামনে আরও বড় ঝড় আসছে, এবার তা কেবল ব্যক্তিগত নয়, পুরো শহরকে ঘিরে।
বছর ঘুরতেই বাগদাদের আকাশে অদ্ভুত পরিবর্তন দেখা দিল। টাইগ্রিসের পানি স্বাভাবিকের তুলনায় কমে গেল। খেজুর বাগানে ফলন কম, গমের ক্ষেত শুকিয়ে যাচ্ছে। বাজারে দ্রব্যমূল্য বাড়তে শুরু করল। লোকেরা বলাবলি করছিল, এ যেন আল্লাহর এক কঠিন পরীক্ষা। আব্বাসিদ খ্যালিফেটের শাসনামলে বাগদাদ সমৃদ্ধ ছিল, কিন্তু প্রকৃতির সামনে ক্ষমতা কখনো পরিপূর্ণ নয়। শহরের প্রান্তিক মানুষেরা প্রথম আঘাত পেল। রুটির দাম দ্বিগুণ, খেজুরের দাম তিন গুণ। ইউসুফ এখন তরুণ, মাদ্রাসায় তার সুনাম ছড়িয়েছে আর বাজারেও সে সততার জন্য পরিচিত। কিন্তু এই দুর্ভিক্ষ তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষার সূচনা করল।
একসময় যে বাজারে কোলাহল ছিল, এখন সেখানে উদ্বেগের ছায়া। অনেক ব্যবসায়ী গোপনে মজুতদারি শুরু করল। তারা গুদামে খাদ্য লুকিয়ে রেখে অপেক্ষা করছিল, দাম আরও বাড়লে বিক্রি করবে। একদিন ইউসুফ দেখল, মালিক ইবনে সালিম, যে একসময় তাকে হারাম লেনদেনের প্রস্তাব দিয়েছিল, তার লোকজন রাতের অন্ধকারে গমের বস্তা সরিয়ে নিচ্ছে। ইউসুফের বুক কেঁপে উঠল। এরা মানুষের ক্ষুধাকে পুঁজি করছে। সে বিষয়টি নিয়ে শাইখ আবদুল্লার কাছে গেল। শাইখ দীর্ঘশ্বাস ফেললেন। দুর্ভিক্ষে মানুষের আসল চরিত্র প্রকাশ পায়। কেউ হয় ফেরেশতার মতো, কেউ শয়তানের মতো। কিছুদিনের মধ্যেই শহরে ভিক্ষুকের সংখ্যা বেড়ে গেল। মসজিদের সামনে ক্ষুধার্ত শিশুদের কান্না শোনা যেত। ইউসুফ নিজের সামান্য সঞ্চয় থেকে প্রতিদিন কিছু খাবার কিনে গরিবদের দিত। তার মা ফাতিমা বললেন, বাবা, আমাদের ঘরেও তো খাবার কম। ইউসুফ মৃদু হেসে বলল, আম্মা, আমরা অল্প খেয়ে থাকব, কিন্তু পাশের বাড়ির শিশুটি যেন না খেয়ে না থাকে। ফাতিমা চোখ মুছে বললেন, তুমি তোমার বাবার সত্যিকারের উত্তরাধিকার। এই সংকটের সময় আবু সাঈদ আল কুফি আবার বাগদাদে এলেন। তিনি ইউসুফকে ডেকে বললেন, আমি কুফা ও বসরায় কিছু খাদ্যশস্য পাঠানোর দায়িত্ব পেয়েছি। তুমি চাইলে আমার সঙ্গে থাকতে পারো। এতে তোমার আয়ও হবে, নিরাপত্তাও থাকবে। এটি ছিল সুবর্ণ সুযোগ। শহর ছেড়ে নিরাপদ স্থানে যাওয়া, ভালো উপার্জন, সবই সম্ভব। কিন্তু ইউসুফের চোখে ভেসে উঠল মসজিদের সামনে কাঁদতে থাকা শিশুর মুখ। চাচা, আমি যদি এখন চলে যাই, তবে আমার শহরের মানুষের পাশে কে দাঁড়াবে? আবু সাঈদ কিছুক্ষণ নীরব থাকলেন। তুমি জানো, এখানে থাকা মানে ঝুঁকি নেওয়া। আমি জানি, কিন্তু আল্লাহর উপর ভরসা করি। ইউসুফ কয়েকজন তরুণকে নিয়ে একটি উদ্যোগ নিল। তারা বাজারের ছোট ব্যবসায়ীদের একত্র করল। পরিকল্পনা, যারা সৎভাবে বিক্রি করতে চায় তারা একত্রে নির্ধারিত ন্যায্য দামে খাদ্য বিক্রি করবে, যাতে মজুতদারদের প্রভাব কমে। কিন্তু এই উদ্যোগ সহজ ছিল না। মালিক ইবনে সালেম খবর পেয়ে ক্রুদ্ধ হল। তুমি আবার আমার পথে দাঁড়াচ্ছ? সে হুমকি দিল। ইউসুফ দৃঢ়কণ্ঠে বলল, আমি কারো পথে দাঁড়াচ্ছি না, আমি শুধু মানুষের হক রক্ষা করতে চাই। মালিক গোপনে তার লোকদের দিয়ে গুজব ছড়াতে লাগল, ইউসুফ নাকি রাজদরবারে প্রভাব খাটাতে চায়। দুর্ভিক্ষ তীব্র হলে বিষয়টি শাসকদের নজরে আসে। অভিযোগ ওঠে, কিছু ব্যবসায়ী ইচ্ছাকৃতভাবে মজুত করছে। তদন্ত শুরু হয়। ইউসুফ ও তার সঙ্গীরা ন্যায্য মূল্যে খাদ্য বিক্রির তালিকা ও হিসাব জমা দেয়। তার স্বচ্ছতা তদন্তকারীদের দৃষ্টি আকর্ষণ করে। একদিন শহরের প্রশাসনিক কার্যালয় থেকে তাকে ডাকা হল। তুমি কি এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছ? কর্মকর্তা জিজ্ঞেস করলেন। আমরা সবাই মিলে কাজ করছি, বিনয়ী উত্তর ইউসুফের। তদন্তে প্রমাণিত হল, মালিক ইবনে সালিম সহ কয়েকজন বড় ব্যবসায়ী খাদ্য মজুত করেছে। তাদের গুদাম খুলে খাদ্য বিতরণের নির্দেশ দেওয়া হল। শহরে স্বস্তির নিঃশ্বাস পড়ল। কিন্তু মালিক সহজে হার মানল না। সে গোপনে ইউসুফকে অপহরণের পরিকল্পনা করল, যাতে তার প্রভাব ভেঙে যায়।
এক রাতে মাদ্রাসা থেকে ফেরার পথে কয়েকজন মুখমাসি তাকে ঘিরে ধরল। তুমি বেশি নেকি দেখাচ্ছ, তারা ফিসফিস করল। ইউসুফের হৃদয় কাঁপলেও মুখে ভয় প্রকাশ পেল না। তোমরা যা চাও করো, কিন্তু মনে রেখো আল্লাহ সব দেখছেন। হঠাৎ পাশের গলি থেকে কয়েকজন বাজারের তরুণ ছুটে এলো, যাদের সঙ্গে সে কাজ করত। হামলাকারীরা পালিয়ে গেল। সেই রাতে ইউসুফ আকাশের দিকে তাকিয়ে গভীর শ্বাস নিল। হে আল্লাহ, আপনি আমাকে রক্ষা করেছেন। দুর্ভিক্ষ ধীরে ধীরে কাটতে শুরু করল। বৃষ্টি এলো, টাইগ্রিসের পানি বাড়ল, বাজারে আবার প্রাণ ফিরে এলো। শাইখ আবদুল্লাহ একদিন তাকে বললেন, তুমি বুঝেছ, নেক কাজ মানে শুধু ব্যক্তিগত সততা নয়, বরং সমাজের জন্য দায়িত্ব নেওয়া। ইউসুফ মাথা নত করল। আমি শিখেছি, অন্যায়ের সামনে নীরব থাকা মানে অন্যায় অংশ নেওয়া। শাইখ মৃদু হাসলেন, তোমার যাত্রা এখনও শেষ হয়নি। আল্লাহ তোমাকে আরও বড় দায়িত্বের জন্য প্রস্তুত করছেন। দুর্ভিক্ষ শেষে একদিন রাজপ্রাসাদ থেকে দূত এল। ইউসুফ ইবনে হামিদকে খালিফার উপদেষ্টা মণ্ডলীর সামনে হাজির হতে বলা হয়েছে। খবরটি শুনে শহরে আলোড়ন পড়ে গেল। এক গরিব কারিগরের ছেলে রাজদরবারে! ইউসুফের মা কাঁদতে লাগলেন, ভয়ে, আনন্দে, উদ্বেগে। ইউসুফ নিজেও বিস্মিত। তার মনে প্রশ্ন, এ কি সম্মান নাকি নতুন পরীক্ষা? সে সিজদায় মাথা রাখল। হে আল্লাহ, আপনি জানেন আমি কিছুই নই। আপনি যদি চান আমাকে আপনার দিনের কাজে ব্যবহার করুন। পরদিন সূর্যোদয়ের আগে সে প্রাসাদের পথে রওনা হল। সামনে অপেক্ষা করছে জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, যা তার ভাগ্যই নয়, পুরো শহরের ভবিষ্যৎ বদলে দিতে পারে।
সকালের সোনালি আলো ছড়িয়ে পড়েছে বাগদাদের রাজপথে। ইউসুফ ইবনে হামিদ ধীর পায়ে এগিয়ে চলেছে রাজপ্রাসাদের দিকে। বিশাল দরজা, সশস্ত্র প্রহরী, উঁচু মিনার, সবকিছুই যেন তার মতো এক গরিব ছেলের জন্য অচেনা জগৎ। এই নগরী তখন আব্বাসিদ কালিফেটের শাসনাধীন, জ্ঞান, রাজনীতি ও বাণিজ্যের কেন্দ্র। রাজপ্রাসাদের পাশেই দূরে ঝলমল করছে বেত আল হিকমায়ের গম্বুজ, যেখানে জ্ঞানকে ইবাদত মনে করা হয়। কিন্তু আজ ইউসুফকে ডাকা হয়েছে জ্ঞানের জন্য নয়, সিদ্ধান্তের জন্য। বিশাল হলঘরে প্রবেশ করতেই তার চোখে পড়ল উপদেষ্টারা সারিবদ্ধ বসে আছেন। মাঝখানে বসে আছেন খলিফা, যিনি সাম্রাজ্যের সর্বোচ্চ শাসক। খলিফা গভীর দৃষ্টিতে ইউসুফের দিকে তাকালেন। তুমি কি সেই যুবক যে দুর্ভিক্ষের সময়ে ন্যায্য মূল্যে খাদ্য বিতরণে উদ্যোগ নিয়েছিলে? জি আমিরুল মুমিনিন, ইউসুফ মাথা নত করল। এক উপদেষ্টা বললেন, এ যুবকের সততার কথা আমরা শুনেছি। বাজারে মজুদ্দারদের বিরুদ্ধে সে দাঁড়িয়েছিল।
খলিফা কিছুক্ষণ নীরব থেকে বললেন, আমাদের প্রশাসনে এমন লোকের প্রয়োজন যে আমানত রক্ষা করবে। তুমি কি রাজকোষ তদারকির দায়িত্ব নিতে চাও? হলঘর নিস্তব্ধ। এই প্রস্তাব মানে অগাধ ক্ষমতা, সম্মান, সম্পদ, কিন্তু একই সঙ্গে বিশাল দায়িত্ব এবং অসংখ্য প্রলোভন। ইউসুফের মনে ঝড় বয়ে গেল। আমি কি এই দায়িত্বের যোগ্য? ক্ষমতা কি আমাকে বদলে দেবে? সে মনে মনে বাবার কথা স্মরণ করল, সততা রক্ষা করতে না পারলে বড় পদ তোমাকে রক্ষা করবে না। খলিফা আবার বললেন, তোমার উত্তরের আগে জেনে রাখো, এই দায়িত্ব সহজ নয়, অনেকে তোমাকে বাধা দেবে। ইউসুফ শান্ত কণ্ঠে বলল, আমিরুল মুমিনিন, আমি ক্ষমতা চাই না, আমি চাই আমানত রক্ষা করতে। যদি আপনি মনে করেন আমি তা করতে পারব, তবে আমি আল্লাহর উপর ভরসা করে গ্রহণ করব। খলিফার চোখে প্রশংসার ছাপ ফুটে উঠল। ক্ষমতা যারা চায় না, তারাই ক্ষমতার যোগ্য। ইউসুফ রাজকোষের তদারকি শুরু করল। প্রথম কাজ হিসাবপত্র স্বচ্ছ করা। অনেক পুরনো অনিয়ম বেরিয়ে এলো। কেউ কেউ বিরক্ত হল। এক প্রভাবশালী কর্মকর্তা গোপনে তাকে বলল, তুমি যদি কিছু বিষয় এড়িয়ে যাও, তোমার জীবন সহজ হবে। ইউসুফ মৃদু হাসল, আমি সহজ জীবন চাই না, আমি শান্ত জীবন চাই। এই উত্তরে লোকটি আর কিছু বলতে পারল না। একদিন একটি বড় মামলা এলো। এক ধনী বণিকের বিরুদ্ধে অভিযোগ, সে রাজস্ব কম দিয়েছে। কিন্তু বণিক প্রভাবশালী, তার অনেক সমর্থক। অনেকে বলল, এ মামলা চাপা দাও, সাম্রাজ্যের স্বার্থে চুপ থাকাই ভালো। ইউসুফ দৃঢ়ভাবে বলল, সাম্রাজ্যের স্বার্থ সত্য গোপনে নয়, সত্য প্রতিষ্ঠায়। তদন্তে প্রমাণ মিলল, অভিযোগ সত্য। বণিককে জরিমানা করা হল। শহরে বার্তা ছড়িয়ে পড়ল, আইনের চোখে সবাই সমান। রাজদরবারে কাজের কারণে ইউসুফের আয় বেড়েছে, কিন্তু সে নিজের জন্য বিলাসবহুল বাড়ি বানাল না, বরং টাইগ্রিসের তীরে একটি সাধারণ ঘরেই থাকল। মা ফাতিমা বললেন, বাবা, তুমি তো এখন বড় পদে, একটু আরাম করলে দোষ কি? ইউসুফ মায়ের হাত ধরে বলল, আম্মা, আরাম তো অন্তরে। যদি আমি গরিবের কষ্ট ভুলে যাই, তবে এ পদ আমার জন্য অভিশাপ হবে। মালিক ইবনে সালেম, যে এক সময় তাকে হুমকি দিয়েছিল, এখন আর প্রভাবশালী নয়। দুর্নীতির কারণে তার সুনাম নষ্ট হয়েছে। একদিন সে লজ্জিত মুখে ইউসুফের কাছে এলো, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। ইউসুফ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে রইল। আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করেছি, কিন্তু নিজেকে ক্ষমা করতে হলে তোমাকে অন্যায় ছাড়তে হবে। মালিক মাথা নিচু করল।
বছর কেটে গেল। ইউসুফের সততা ও ন্যায়পরায়ণতা তাকে মানুষের হৃদয়ে স্থান দিয়ে দিল। তার নাম সম্মানের সঙ্গে উচ্চারিত হতে লাগল। এক সন্ধ্যায় সে একা টাইগ্রিসের তীরে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখছিল। আকাশে লাল আভা, বাতাসে প্রশান্তি। সে ভাবল, আমি তো সেই গরিব কারিগরের ছেলে, আল্লাহ আমাকে কোথা থেকে কোথায় নিয়ে এলেন। তার মনে হল, জীবনের আসল শান্তি পদে নয়, সম্পদে নয়, বরং সঠিক সিদ্ধান্তে। সে সিজদায় মাথা রাখল, হে আল্লাহ, আপনি আমাকে সততার পথে রেখেছেন, এটাই আমার সবচেয়ে বড় নেয়ামত।